বিসমিল্লাহির রহমানির রহিম। সময় তো আসলে খুব তাড়া করছে সবাইকে আমাদের। সম্মানিত সভাপতি, উপস্থিত বিজ্ঞ আলোচক বৃন্দ যারা আলোচনা করেছেন অথবা আলোচনা করবেন বলে প্রত্যাশা ছিল, হয়তো অন্য কেউ সে কথাগুলো বলে দিয়েছে, এই জন্য আপনারা অনুপস্থিত থেকেছেন বলা থেকে। এবং মিডিয়ার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভয়েস যে ভয়েস রেইজ করেছে, এখানে অনেকগুলো বিষয় এসেছে যেগুলো বিস্তারিত সব আলোচনা করার মতো সময় পাওয়া যাবে না, এটা আমি নিশ্চিত। প্রথম কথাটা হচ্ছে ইনক্লুসিভ। ইনক্লুসিভ বলতে যেটা বোঝায় সে কথাটাও তারা পরিষ্কার করার চেষ্টা করেছেন। যেমন ওনারা বলেছেন Vote Observation and Inclusive Civic Engagement Network, civic, এইটার কিন্তু অনেক প্রশ্নের উত্তর এখান থেকে চলে আসবে। আর এই ক্ষেত্রে আরেকটি সংযোজনই আছে আমার, সেটা হচ্ছে যে এখানে বদিউল আলম ভাই থাকলে ভালো হতেন, অথবা আলিম সাহেব, উনিও আজকে আসেননি সম্ভবত, ওনার কথাও আমি শুনেছিলাম যে আজকে উনি গেস্ট থাকবেন। আলিম সাহেবরা একবার এনডিআই, ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট, এটার পক্ষ থেকে প্রস্তাবনা দিয়েছিলেন যে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ করার ক্ষেত্রে বেসরকারি লোকদেরকে নিতে হবে, কোনো সরকারি কর্মকর্তা না, বেসরকারি কর্মকর্তাদের। সেটাও বিবেচনায় আছে কিনা বর্তমানে এখন পর্যন্ত আমার এটা জানা নেই। তবে আমার সবচেয়ে বড় আত্মশ্লাঘা যেটা বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমার দলীয় পরিচয়ের বাইরে, সেটা হচ্ছে 1954-তে পাকিস্তানের ঔপনিবেশিক আমলে 1970-এ যে নির্বাচন নিয়ে আমরা দ্বিধাহীন চিত্তে বলেছি যে নির্বাচনগুলো ভালো হয়েছে, সেই আমরা রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে অনেক রক্ত, অনেক সম্ভ্রম, অনেক জীবনের বিনিময়ে স্বাধীন বাংলাদেশের নির্বাচন নিয়ে বিতর্কটা শুরু হয়ে গেছে প্রথম থেকেই। এই জায়গাটা হচ্ছে আমার একজন লজ্জা বাংলাদেশের নাগরিক হিসাবে, এই অঞ্চলের মানুষ হিসাবে। তারা করতে পারলো, অথচ আমরা সেটাকে বিষাক্ত এবং কালিমালিপ্ত করলাম। এমনকি এই যে জসিমউদ্দিন স্যার এখানে বসা আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পর্যন্ত ব্যালট বাক্স ছিনতাই হয়েছে। জাসদ ছাত্রলীগ কেন জিতে যাবে বা ছাত্র ইউনিয়ন কেন জিতে যাবে, এজন্য মুজিববাদী ছাত্রলীগওয়ালারা তখন ব্যালট বাক্স ছিনতাই করেছিলেন। অর্থাৎ নির্বাচনের সর্বপর্যায়ে এগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আর একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে আমি দিচ্ছি, বাকশাল যখন হলো সকল রাজনৈতিক কণ্ঠকে স্তব্ধ করার জন্যে, সেই বাকশাল পরবর্তীতে শেখ মুজিবুর রহমান সাহেবকে কেউ কেউ বোঝালেন যে আপনি তো পার্লামেন্টে এটাকে উপস্থাপন করে পাশ করেছেন, আপনি একটু আলাদাভাবে এটা দেখেন। উনি তখন ওনার দলের এবং অন্য হাতে গোনা যে দু একজন ছিলেন অন্য দলের সমস্ত এমপিদেরকে 32 নম্বরের বাড়িতে ডেকে ওইখানে একটা ভোটের ব্যবস্থা করেছিলেন যে আপনারা নিশ্চিন্তে স্বাধীনভাবে এখানে মতামতটা দিয়ে যান। সেই মতামতে বাকশালের পক্ষে 300-র মধ্যে ভোট পড়েছিল 117।
অর্থাৎ সব জিনিসগুলো হচ্ছে হৃদয় থেকে উৎসারিত, এবং যাকে আপনি গাছ মনে করবেন সেই গাছের কাছে যে ফল প্রত্যাশা করবেন, সে গাছ যদি সেটা না দিয়ে বিষ ফল দেয়, তখন গোটা প্রক্রিয়া অশান্ত হয়ে যায়, গোটা প্রক্রিয়াটা বিনষ্ট হয়ে যায়। অনেক গুরুগম্ভীর কথা এখানে হয়েছে, তো আমি এ প্রসঙ্গে একটা ছোট্ট এক লাইনে একটি কথা বলি। এক ভদ্রলোক হজ করে এসেছেন। হজ করে এসে বাড়িতে আসার পরে তার স্ত্রীকে ডাকছেন, কি বলে, এই অমুকের মা, অমুকের মা। তো ভদ্রমহিলা খুব বিরক্ত যে হজে যাওয়ার আগেও কত সুন্দর কথাবার্তা বলতো আমার সঙ্গে, হলো কি ওনার? তো স্ত্রী এসে জিজ্ঞেস করলেন, এই তুমি আমাকে কত কিছু বলতা, oh my darling, my sweetheart, oh my, কত কিছু বলতা, আসার পরে এখন আকবরের মা, আকবরের মা, কি ব্যাপারটা কি? ভদ্রলোক চটজলদি উত্তর দিলেন, আল্লাহর ঘর তাওয়াফ করে এসেছি, আর মিথ্যা বলা যাবে না। এখন এই যে অবস্থাটা, আমরা অন্তরে কি লালন করে মূলত সামনে এগিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মূল বিবেচ্য বিষয়। সেটা সব রাজনৈতিক দলের বেলায় যেমন প্রযোজ্য, সকল মানুষের বেলায়ও তেমনি প্রযোজ্য। এখানে একটা কথা কোনো একজন বক্তা বলেছেন শুরুর দিকে প্রারম্ভিক সময়ে, যে উপদেষ্টা পরিষদে যারা আছেন ছাত্র প্রতিনিধি অথবা অন্য প্রতিনিধি যারা আছেন, তারা কেউ কেউ নির্বাচন করবেন এমনটা আলোচনায় আছে। সবই কিন্তু প্রিজাম্পশন, যতগুলো আলোচনা এখানে হয়েছে সবই প্রিজাম্পশন, এবং কিছু হচ্ছে প্রমাণিত যেগুলো অতীত, বর্তমানে প্রমাণিত তথ্য কিন্তু কম এসেছে। সেই জায়গাটায় আপনি দেখবেন যে ওনারা যদি নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে আরপি অনুযায়ী কিন্তু নিয়ম আছে যে কেউ সরকারি সুযোগ সুবিধা প্রাপ্ত কোনো ব্যক্তি তার দায়িত্ব থেকে সরে যাওয়ার পরে এত নির্ধারিত সময়ের আগে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এই ব্যাপারটা কিন্তু কোনো রকমের কোনো আলোচনা কোথাও হচ্ছে আমার কাছে মনে হয় না। ভয়েসকে আমি বলবো এই ব্যাপারটা একটু নোট নেওয়ার জন্যে। আরেকটা জিনিস আছে, মানুষের চরিত্রের মধ্যে একটা জিনিস থাকে, যত পায় অত নিতে চায়, যার অর্থ আছে, সম্পদ আছে, অথবা রাজনীতি বিক্রি করে যে সম্পদশালী হয়েছে, তেমন মানুষদের মধ্যে একটা অসুখ আছে যেটাকে মেডিকেল জুরিসপ্রুডেন্সের ভাষায় বলা হয় প্লুটোফোবিয়া। প্লুটোফোবিয়া অর্থাৎ আমি ব্যবসা করে অনেক টাকা পয়সা আয় করেছি, এখন আমাকে এমপি হতে হবে, আমি এমপি হয়েছি, এখন আমাকে নিজের পক্ষে উপমন্ত্রী হতে হবে, আমি উপমন্ত্রী বা প্রতিমন্ত্রী হয়েছে, আমাকে অমুক মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে হবে। এটাকে বলে একটা অসুখ, এটা হচ্ছে প্লুটোফোবিয়া। এটা আমরা অনেকেই আক্রান্ত, সেই জায়গা থেকে বের হওয়াটা কিন্তু অনেক অনেক বেশি জরুরি বলে আমি মনে করি। আরেকটা হচ্ছে যে আমি নিজে একসময় জাতীয় সংসদের সদস্য ছিলাম দুই দফায়। আমার নিজের একটা অভিজ্ঞতা আপনাদেরকে বলি। আমার আগের যে নির্বাচনী এলাকাটা ছিল বরিশাল 2, সেই নির্বাচনী এলাকাটা হঠাৎ করে 2008-এর আগে দুই অংশে বিভক্ত করে দেওয়া হলো। কিন্তু একদিনের জন্য নির্বাচন কমিশন আমি ওই এলাকার সংসদ সদস্য হিসাবে আমাকে ডাকে নাই, জিজ্ঞেস করে নাই, আমার কোনো মতামতও চায় নাই। আর আলাদা করে দেওয়ার পরে সেই নির্বাচনী এলাকা আবার বাছাই করতে করতে আমার এবং দলের সমন্বিত সিদ্ধান্তের মধ্য দিয়ে পরবর্তীতে নির্ধারিত হলো মোহাম্মদপুরে। আমি 2008-এ মোহাম্মদপুরে নির্বাচন করলাম, এরপরে আবার আমি ঠিকানাবিহীন হয়ে গেলাম। এখন এইরকম পরিস্থিতির মুখোমুখি যারা হচ্ছেন তাদের অভিজ্ঞতা কিন্তু আবার সাধারণ অভিজ্ঞতার বাইরে। এই কারণে কিছু কিছু জিনিসের প্রয়োজন হয়ে যায় এক এক সময়। যেটা বলেছেন যে কি বলে মানে সিসি ক্যামেরা কিংবা অবৈধ অস্ত্র উদ্ধার কিংবা অন্যান্য যা কিছু আছে সব কিছু পদ্ধতি আপনি যত কিছুই নির্ধারণ করেন, মানসিকভাবে যদি আমরা আমাদেরকে নিজেদেরকে ভেতর থেকে অন্তর থেকে ধৌত করতে না পারি, পরিষ্কার করতে না পারি, তাহলে অন্য কোনো বিষয় দিয়ে কোনো কিছু হবে আমি অন্তত এটা বিশ্বাস করি না। কারণ অনেক কিছু তো দেখলাম, অনেক কিছু দেখলাম। আমাদের বয়স, আমাদের অভিজ্ঞতা এবং আমাদের রাজনীতির ভালো দিক খারাপ দিক সব কিছু বিবেচনা করা। 2008-এর নির্বাচনের কথা এখানে সম্ভবত আদিব বলেছেন। 2008-এর নির্বাচনে একটা আশ্চর্যজনক ব্যাপার আপনি যদি আপনাদেরকে মনে করে দিই, গোটা গোটা ঢাকা বিভাগে বিএনপি একটি আসনও পায়নি। এটা কি বিশ্বাসযোগ্য? ঢাকা বিভাগে এতগুলো 96টি আসন ছিল তখন, তার মধ্যে একজন ভালো মানুষও ছিল না, কিন্তু সে পায়নি। অর্থাৎ খুব পলিশ একটা মানে উন্নত মানের একটা মেকানিজম সেখানে হয়েছে, যেটা তাৎক্ষণিকভাবে বোঝা যায়নি, পরবর্তীতে এটা বোঝা গেছে কোনো কোনো ক্ষেত্রে প্রভাব বিস্তার কারা করেছে, কি করেছে সেটার মধ্য দিয়ে। একদিকে যেমন জানি পপের কথা এসেছে, আর একদিকে এসেছে জানি সব, মানে আমি সব জানি কোথায় কি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন বা কিছু। এই দুই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। জাতি হিসেবে যদি আমরা নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে না পারি, জাতি হিসাবে দলীয় নীতি আলাদা থাকবে, দলীয় আদর্শ আলাদা থাকবে, মতভিন্নতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, না হলে তো গণতন্ত্রের সৌন্দর্যটাই থাকে না। কিন্তু জাতি কিন্তু একটা মালা। রাজনৈতিক দলগুলো হচ্ছে বাগানের নানা রকমের ফুল, কোনোটা দেখতে সুন্দর, কোনোটা ঘেরানে সুন্দর। এই সবগুলোকে গেঁথে যখন মালা তৈরি হয় তখন হয় একটা দেশ, একটা জাতি। সেই জায়গাটায় আমাদেরকে মনোনিবেশ করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের এত কয়েক শতাব্দীর গণতন্ত্রের ইতিহাসে দেখেন, একজন মাত্র ডক্টরেট ছিলেন তাদের প্রেসিডেন্ট, মাত্র একজন পিএইচডি হোল্ডার, উড্রো উইলসন, আর কেউ কিন্তু না। কৃষক পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন।
অর্থাৎ সিস্টেম, এই সিস্টেমটাকে যদি আমরা আমাদের সমস্ত আন্তরিকতা ঢেলে ধীরে ধীরে এগুতে পারি, আস্তে আস্তে পানি বিশুদ্ধকরণের মতো যেভাবে পিউরিফাইড হয়, ওইভাবে পিউরিফাইড হয়ে কিন্তু গণতন্ত্র একসময় প্রতিষ্ঠিত হবে। আমি ব্যক্তিগতভাবে আশাবাদী মানুষ, আশায় ভর করেই তো মানুষ জীবনে বেঁচে থাকে। সুতরাং আমরা আশাবাদী হতে চাই যে এই বাংলাদেশ আবার নতুন করে দেখাবে, যেটা দেখিয়েছে তারা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং এর আগে প্ল্যাটফর্ম রচিত হয়েছে যেসব আন্দোলনের মধ্য থেকে তাদের সমন্বিত শক্তির মাধ্যমে, এবং সেদিনই আমরা বাংলাদেশে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, প্রকৃত অক্সিজেনে আমরা আমাদের নিঃশ্বাস গ্রহণ করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।